ইফতারে চাইলে আপনিও মাত্র ১ কাপ বেসন দিয়ে দোকানের মতো বুন্দিয়া কিংবা জামাই ভাজা যেটাই বলেন না কেন, খুব সহজেই ঘরে তৈরি করে সবাইকে খাওয়াতে পারেন। আর মাত্র ১ কাপ বেসনে কতগুলো বুন্দিয়া হয়েছে দেখেন। মূল recipe তে চলে আসলাম। প্রথমে আমি ১ কাপ নিয়ে নিচ্ছি বেসন। আমি প্যাকেটের বেসন নিয়েছি, আপনারা যে কোনো বেসনই নিতে পারেন। এখন বেসনটা অবশ্যই চেলে নিতে হবে, এজন্য আমি এই যে চেলে নিচ্ছি। আর এই দেখেন অনেক কিন্তু দলা দলা পেকে রয়েছে, এগুলোতে জল দিলে দলা দলা থেকে যাবে, বুন্দিয়াগুলো ভালো হবে না। এজন্য অবশ্যই চেলে নেবেন, চেলে নিলে একেবারে স্মুথ হবে। এই তো ১ কাপ আমি বেসন নিয়েছি, আর মেপে মেপে ১ কাপই জল আমি তিনবারে দিয়ে ব্যাটারটা গুলিয়ে নিব। আপনারা যে কোনো পাত্রেই নিতে পারেন। যদি একটা বাটিতে আপনি ১ বাটি বেসন নেন তাহলে অবশ্যই ১ বাটি জল দিয়ে নেবেন। আমি জল দিয়ে একেবারে স্মুথভাবে এটা ফেটিয়ে নিয়েছি। আমি ৫ মিনিট ফেটিয়ে নিয়েছি, দেখেন একেবারে স্মুথ হয়ে গেছে। আর এটা ফেটানো হয়েছে কিনা সেটা বোঝার একেবারে সহজ একটি উপায় আছে। সেটা হচ্ছে একটা পাত্রে জল নেবেন। জল নেয়ার পরে এখান থেকে অল্প পরিমাণে একটু বেসন জলের মধ্যে ছেড়ে দিবেন। যখনই দেখবেন এটা ডুবে যাচ্ছে না, জলের উপরেই ভেসে উঠেছে, তার মানে বেসনটা খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। আর ফেটানো না হলে জলের মধ্যে ডুবে যেত। এবার অন্য একটা পাত্রে আমি কিছুটা পরিমাণ বেসন নিয়েছি, এতে আমি কয়েক ফোঁটা দিয়ে দিলাম food colour, red food colour. এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এই তো ফুড কালারটা মেশানো হয়ে গেছে। এবার আমি চুলায় চলে আসলাম। তেলটা আমি গরম করে নিয়েছি, আর এরকম লাগবে একটা ঝাঁঝরি ছিদ্রওয়ালা। তেলটা গরম হয়েছে কি না এটা বোঝার জন্য একটু বেসন দিবেন। বেসনটা দেওয়ার সঙ্গে সঙ্গে উপরে ভেসে উঠেছে দেখেন, তার মানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে ধরে থাকতে হবে অবশ্যই, কোনো নাড়াচাড়া দিবেন না। যদি হাতল ধরে নাড়াচাড়া দেন তাহলে কিন্তু এই বুন্দিয়াগুলো লম্বাটে হয়ে যাবে, গোল হবে না। অতএব সুন্দরভাবে ধরে থাকবেন, শুধু দেখবেন এমনিতেই নিচে পড়ে যাচ্ছে। এই দেখেন আমি এই যে এখনে ১ থেকে ১.৫ মিনিটের মতো একটু ভাজি করে নিব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই হিটে কখনোই রাখা যাবে না, মিডিয়াম টু হাইতে রেখে ভাজি করবেন। ভাজি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখনে আমি রেড কালারের যে ব্যাটারটা রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এই দেখেন, শুধু এভাবে হাতলটা ধরে থাকবেন, নিচেতে এমনিতেই পড়ে যাবে। আর যদি ঝাঁকি দেন তাহলে কিন্তু লম্বা হয়ে যাবে।
এটাও আমি 1 মিনিটের মতো এভাবে ধরেছিলাম, নিচে সবগুলো পড়ে গেছে। এবার আমি 1 মিনিটের মতো ভাজি করে নিব। ভাজি করা হয়ে গেছে, এবার তেল ছেঁকে আমি নামিয়ে নিব। সবগুলো আমি সেমভাবেই ভাজি করে নিয়েছি। ভাজির পরে দেখেন কত সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, একেবারে মচমচে হয়েছে। এবার আমি শিরাটা তৈরি করে নিব। যে পাত্রেই আপনারা বেসনটা মাপবেন সেই পাত্রেরই 1 কাপ নিয়ে নেবেন চিনি। যেহেতু আমি 1 কাপ বেসন নিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর 1 কাপ চিনিতে 1 কাপই জল দিয়ে দিলাম। জলটা দিয়ে সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 4টা এলাচ ছোটো। এখনই আমি চিনিটা জাল করে নিব। চিনিটা এই যে ফুটে উঠেছে, আর গ্যাসটা এখন আমি একটু কমিয়ে দিব। এই চিনির শিরাটা কিন্তু বেশি জাল করা যাবে না। এখন হচ্ছে এই ফুটন্ত চিনির শিরার মধ্যেই আমি দিয়ে দিলাম বুন্দিয়াগুলো। বুন্দিয়াগুলো দেওয়ার পরে আমি 2 মিনিটের মতো জাল করে নিব। 2 মিনিট জাল করলেই হয়ে যাবে, এর বেশি জাল করার দরকার নেই। এই তো ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, আর গ্যাসটা কিন্তু এখনও বন্ধ করিনি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রেস্টে রেখে দিব 20 মিনিটের মতো। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। 20 মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখনই একটু নেড়ে দেখাচ্ছি যে বুন্দিয়াগুলো কতটা রসালো হয়েছে। দেখেন রসটা একেবারে সম্পূর্ণই খেয়ে ফেলেছে বুন্দিয়াগুলো। এখনই অন্য একটা প্লেটে আমি সার্ভ করে নিচ্ছি। খুব সহজে আপনারা বাসায় তৈরি করে এই ইফতারে কিন্তু খেতে পারেন এই বুন্দিয়াগুলো।